আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দশম পর্ব অর্থাৎ সূরা কুরাইশের তেলাওয়াত আমরা মাশক করব। তো এই সূরার মধ্যে তাজবিদের যে কানুনগুলো আছে, টান, গুন্না ইত্যাদি, এগুলো প্রায় সবগুলি বিদ্যমান আছে। এজন্য চাচ্ছি পিছনের কাওয়ায়েদগুলো একটু আলোচনা করে নিতে, তাহলে আমাদের সকলের জন্য সহজ হবে এবং পুনরায় আবার পিছনের নিয়মগুলো আমাদের স্মরণ স্মরণ হয়ে যাবে। তো মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এই তিনটি হচ্ছে মাদের হরফ। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই তিনটি হচ্ছে মাদের হরকত। মাদের হরকত বা মাদের হরফ যখন থাকে এক আলিফ পরিমাণ টানতে হয়। এই মাদের হরফ বা মাদের হরকতের উপরে যখন এরকম চিকন চিহ্ন হবে তখন তিন আলিফ পরিমাণ টানতে হয়। আবার যখন মাদের হরফ বা হরকতের উপরে এরকম করে মোটা চিহ্ন দেওয়া থাকবে সেক্ষেত্রে চার আলিফ পরিমাণ টানতে হবে। আর মাদের হরফের পর হরফে মাদের হরফের পর হরফে ওয়াকফ হলে তিন আলিফ পরিমাণ টানতে হয়, ওটাকে বলা হয় মধ্যে আরজি। আর যেখানে চিকন চিহ্ন থাকবে মধ্যে মুনফাসিল। আর চার আলিফ টান, এটার আবার পাঁচটা প্রকার আছে, লম্বা আলোচনা, সেদিকে আমরা যাব না। চিহ্ন দেখে বুঝে নিব যেখানে চার আলিফ পরিমাণ টানতে হবে। আরেকটা হচ্ছে মাদ্দে লিন, অর্থাৎ লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও। লিনের হরফ হলে নরম করে পড়তে হয়। লিনের হরফের পর হরফে যখন ওয়াকফ হয় সেক্ষেত্রে এক আলিফ পরিমাণ টানতে হয়। আরেকটি বিষয় হচ্ছে গুন্না, নুন সাকিন বা তানবিন। নুন সাকিন বা তানবিনের পরে আটটি অক্ষর যথা হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এই আটটি অক্ষর হলে গুন্না হবে না। এই আটটি অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষর আসলে গুন্না করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে মিম সাকিন। মিম সাকিনের বামে বা পরে বা অথবা মিম আসলে গুন্না হবে, এছাড়া বা মিম ব্যতীত অন্য কোনো অক্ষর আসলে গুন্না হবে না। এ হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত আকারে তাজবিদের কাওয়ায়েদগুলো। আর একটি হচ্ছে র। ররও অনেকগুলো প্রকার আছে। মৌলিকভাবে যে প্রকারগুলো, জবর রর উপরে অথবা র ডানে জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়, রর নিচে বা ডানে জের থাকলে রকে পাতলা করে পড়তে হয়।
তো এগুলো খেয়াল করলে আমাদের পড়াটা ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে। চেষ্টা করব তাজবিদগুলো খেয়াল রেখে তেলাওয়াত সুন্দর করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো আজকের পর্বে সূরাতুল কুরাইশ মাক্কিয়া, সূরাতুল কুরাইশ মক্কা অবতীর্ণ। আয়াত হচ্ছে চারটি, রুকু হচ্ছে একটি। চারটি আয়াত এক রুকুতে সূরা কুরাইশ সমাপ্ত। এখন আমরা তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি, ই জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, লা খাড়া জবর মাদের হরকত, দুই জায়গায় একালিফ পরিমাণ টানতে হয়। লিইলাফি। আরেকটি বিষয় আমাদের এই আমপাড়ার মধ্যে যেটা খুব আকর্ষণীয় তা হচ্ছে যে যেখানেই টান হবে সেখানেই লাল রং দ্বারা চিহ্নিত করা থাকবে। যেখানেই টান হবে এক আলিফ, তিন আলিফ, চার আলিফ, সেখানেই লাল রং দ্বারা চিহ্নিত করা থাকবে। আর যেখানে গুন্না হবে সেখানে এই যে ব্লু কালার অর্থাৎ নীল রং দ্বারা চিহ্নিত করা থাকবে। এটা দেখেও আমরা বুঝতে পারবো কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না, কোথায় টান হবে, কোথায় হবে না। লিইলাফি কুরাইশ, এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া, লিমের হরফ, লিমের হরফ একটু নরম করে বলতে হয়। লিমের হরফের পর হরফে ওয়াকফ হলে এক আলিফ পরিমাণ টানতে হয়, একের মধ্যে লিন বলা হয়। কুরাইশ, কুরাইশ, লিনের হরফের পর হরফে ওয়াকফ হলে এক আলিফ টানতে হয়, মাদের হরফের পর হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়। লিনের হরফের পর হরফে ওয়াকফ হলে এক আলিফ টানতে হয়, মাদ্দে লিন বলে। মাদের হরফের পর হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি বলা হয়। কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, ইলাফিহিম, খারাজের খারা জবর এক আলিফ পরিমাণ টান। ইলাফিহিম, ইলাফিহিম, রিহলাতাশ, রিহলাতাশ, হা উচ্চারণ চাপিয়ে বলতে হবে। রিহ, রিহলাতাশ, রিহলাতাশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই, মাদা হরফের উপরে মোটা চিহ্ন, চার আলিফ পরিমাণ টানতে হবে। শিতাই, রিহলাতাশ শিতাই। শিনের উচ্চারণের ক্ষেত্রে মুখের ভিতরে শা শা একটা শব্দ ভরে যাবে। রিহলাতাশ শিতাই ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ওয়াস-সাইফ। সদের উচ্চারণের ক্ষেত্রে চিকন করে একটা আওয়াজ বের হবে। ওয়াস ওয়াস ওয়াস-সাইফ। এখানে মাদ্দে লিন, লিনের হরফের পর হরফে ওয়াকফ, এক আলিফ টানতে হবে। ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু ফালইয়াবুদু। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদে হরফ। ফালইয়াবুদু রব্বা রব্বা, রর উপরে জবর, র মোটা হবে। রব্বা রব্বা ফালইয়াবুদু রব্বা হাযাল, খাড়া জবর এক আলিফ টান মাদে হরকত। হাযাল হাযাল, জাল নরম করে। হাযাল বাইত, লিনের হরফ জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ, লিনের হরফের পর হরফে ওয়াকফ হয়েছে, মাদ্দে লিন এক আলিফ টানতে হবে। হাযাল বাইত হাযাল বাইত ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আল্লাযী, এখানে একটি হামজার উপরে একটা জবর ধরে নিতে হবে। আল্লাযী জেরের বাম পাশে জজমালা ইয়া মাদে হরফ, তার উপরে চিকন চিহ্ন মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানতে হবে। আল্লাযী আতআমাহুম, আত ত কলকলা হরফ, ত জজম কলকলা, আত আত আতআমাহুম, এই যে এখানে নীল রং দ্বারা চিহ্নিত করা আছে, হুম গুন্না হবে, মিন এখানেও গুন্না হবে, দুইটা গুন্না একসাথে। আতআমাহুম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম, যেটা একটু আগে আলোচনা করেছি, মিম সাকিনের পরে বা বামে বা অথবা মিম, মাত্র দুটি অক্ষর আসলে গুন্না হয়, অন্যথায় গুন্না হয় না। মিম সাকিনের বামে মিম এসেছে, এটা মিম সাকিনের গুন্না। হুম আতআমাহুম আত'আমাহুম মিন, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে আটটি অক্ষরের বাহির থেকে জিম এসেছে। একটু আগে আলোচনা করেছি, নুন সাকিনের পরে আটটি অক্ষর যথা হামজা, হা, আইন, হা, গাইন, খ, র, লাম হলে গুন্না হবে না, অন্যথায় গুন্না হবে। নুন সাকিনের পরে আটটি অক্ষরের বাইরে থেকে জিম এসেছে, গুন্না হবে। মি মি হুম মি হুম মি আত'আমাহুম মিন জু' জু' মাদে হরফ এক আলিফ টান। এখানে লাম দ্বারা একটা চিহ্নিত করা আছে, লামের মাধ্যমেও অর্থাৎ গোল চিহ্ন দ্বারা যে অক্ষর দেওয়া থাকে এর বাহিরেও এক একটা অক্ষর ত, জিম, লাম ইত্যাদি অক্ষর দ্বারা অক্ষর দেওয়া থাকে, ওখানেও থামা যায়। তবে লাম দ্বারা যেখানে চিহ্নিত করা থাকে লাম, লাম আলিফ, সেখানে অক্ষ না করা, সেখানে অক্ষ করাটা অনুত্তম। এজন্য আমরা এই ধরনের যেখানে লাম দ্বারা চিহ্নিত করা থাকবে, অক্ষ দেওয়া থাকবে লাম আলিফ দ্বারা, সেখানে আমরা অক্ষ করব না, থামবো না। যদিও থেমে যাই নিঃশ্বাস রাখতে না পারলে, সেক্ষেত্রে আবার পিছন থেকে মিলিয়ে পড়তে হয়। আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু'। এখানে আমরা মিলিয়ে পড়ব। ওয়া আ খাড়া জবর এটা ইফটান, ওয়া আমানাহুম, এখানে মিম সাকিনের পরে মিম, এটার মতোই মিম সাকিনের পরে মিম এসেছে, গুণনা করতে হবে। ওয়া আমানাহুম মিন, এখানে আবার নুন সাকিনের পরে খ এসেছে, যেটা নিয়ম আছে নুন সাকিন বা তানবিনের বামে আটটি অক্ষর থেকে হলে কোনো অক্ষর হলে গুণনা হবে না। হামজা, হা, আইন, হা, গইন, খ, এখানে নুন সাকিনের বামে খ এসেছে, গুণনা হবে না। মিন মিন ওয়া আমানাহুম মিন ওয়া আমানাহুম মিন খাউফ, খ ওয়াও জবর খাউ, লিনের হরফ, লিনের হরফের পর হরফ ওয়াকফ হয়েছে, মধ্যে লিন এক আলিফ টানতে হবে। ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তেলাওয়াত শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে মিলি পড়ার ক্ষেত্রে জুইন তানবিন, তানবিনের বামে ওয়াও এসেছে, আটটি অক্ষরের বাইরে থেকে গুণনা করে পড়তে হবে। জুইন মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।